কালক্রমে এমন একটা পশ্চিমবঙ্গের বাতাবরণ তৈরি হচ্ছে যেখানে বিরোধীরা কিছুতেই দানা বাঁধতে পারছে না। আমি ঠিক এ কারণে বলছি যে একেবারে সাংগঠনিকভাবে ক্ষয়িষ্ণু অবস্থা, মানুষের আস্থা অর্জন করতে পারছে না সিপিএম। উল্টো দিকে বিজেপি ঘরে সমস্যা, ঘরে সমস্যা, সেটা মেম্বারশিপ নিয়ে হোক বা নেতৃত্বের, প্রকাশ্যে এসে গেল সমস্ত কিছু। আমি বলছি এর ফায়দা তো শাসক দল বারবার পাচ্ছেই।
হ্যাঁ, নিঃসন্দেহে। যদি বিরোধীরা নিজেদের মধ্যে, দেখুন সিপিএম কি করবে বা সিপিএম কবে আবার ঘুরে দাঁড়াবে, সে উত্তর আমার জানা নেই। হ্যাঁ, বিধাতা পুরুষ তার উত্তর বলতে পারবেন।
ঠিক তাই।
প্রশ্ন হচ্ছে বিজেপি মাথায় রাখতে হবে, তাদের মানুষ বিরোধী আসনে বসিয়েছে, তাদের যদিও একজন বাঙালির হাতে তৈরি করা দল, তবুও এর গায়ে বহু বছর ধরে বাংলা বিরোধী, অবাঙালিদের দল ইত্যাদি রকমারি স্ট্যাম্প সরিয়ে বাঙালি মানুষ তাদেরকে এক ক্ষমতায় বিরোধী আসনে বসিয়েছে। বিরোধী আসন অব্দি পৌঁছানো একটা অ্যাচিভমেন্ট বিজেপির জন্য। কিন্তু বিরোধী তো যে আজকে যিনি বিরোধী তাকে বলা হয় তিনি ওয়েটিং এ আছেন গভর্নমেন্ট ফরমেশনের জন্য।
হ্যাঁ, একেবারে।
তো হ্যাঁ, তো গভর্নমেন্ট ফরমেশনের তো কিছু নিয়ম থাকে। প্রথম তার প্রাথমিক শর্ত হচ্ছে সাংগঠনিক দক্ষতা।
হুম।
এবার সাংগঠনিক দিক দিয়ে মেম্বার কালেকশনের সময় হোক বা দলীয় মিটিং এ যদি কিছু যদি দলের কোনো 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 আমি আছে বলছি না, কেউ যদি সামান্য সন্দেহ প্রকাশ করেন বা কারোর মনে সন্দেহের উদ্রেকও হয়, আমি হয়েছে বলছি না, হতেও যদি হয়েও থাকে তাহলেও সেটা ভবিষ্যতের জন্য যারা গভর্নমেন্ট ফর্ম করতে যাবেন বলে মানুষের একটা আস্থা অর্জন করেছেন তাদের জন্য খুব ভালো খবর নয়, তা নিঃসন্দেহে। আর অবশ্যই যদি যা বিরোধীর জন্য খারাপ তা অবশ্যই শাসকের জন্য ভালো।
হুম। না, একেবারেই তাই। আমরা তো দেখলাম একেবারে দ্বৈরথ শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের প্রকাশ্যেই চলে এলো।
না, এটা ঠিক কোনো দ্বৈরথ নয়, এটা একটু একটু মানে প্রচারটা অন্যরকম ভাবে করা হচ্ছে। শুভেন্দু বাবু মূলত বলে থাকেন বলে আমি শুনেছি, আমি খুব নিচু স্তরের এক কর্মী, আমি ভালো জানিও না। তো শুনেছি নাকি তিনি বলে থাকেন যে আমি খুব বেশি মিটিং এ, ক্লোজ ডোর মিটিং এ আগ্রহী না, আমাকে মাঠে ময়দানে রাখলেই বা আমি যদি মানুষের সঙ্গে থাকতে পারি তো সেটা দলের জন্য বেশি উপকারী হবে। তো তার মানে এমন নয় যে তিনি কখনো বলেননি বোধহয় আমি কোনো মিটিং এই থাকবো না। তো এবার যে বিষয়টাতে বলা হচ্ছে, হয়তো উনি আগে থেকে ইনফরমেশন ছিল না, বা হয়তো উনি অ্যাটেন্ড করেননি, বা অথবা উভয় পক্ষের কমিউনিকেশন গ্যাপও হয়ে যেতে পারে।
হুম।
বিষয়টা যদিও উনি বলেছেন যে শুভেন্দুবাবু একটা লিডিং নিউজ পেপারের থেকে জানা যে তিনি বলেছেন যে আমি এর ব্যাখ্যা দিতে পারবো না, যিনি বলেছেন অর্থাৎ সুকান্ত বাবুর নাম করেই বলে তিনি এর ব্যাখ্যা দেবেন।
হুম।
তো সেক্ষেত্রে তো উনি ব্যাখ্যা দিয়েছেন যে আমি শুভেন্দুবাবুর সামনেও কথা বলতে পারি, তাহলে যে খুব বেশি দ্বন্দ্ব আছে এটা তো বোধহয় প্রমাণিত হচ্ছে না। হয়তো কোনো কমিউনিকেশন গ্যাপ হয়েছে, এমনও তো হতেই পারে আর কি।
বেশ, একেবারেই আমি যে প্রসঙ্গে পৌঁছবো যে একেবারে শুভেন্দু অধিকারী কতটা মিশলো, আমি মেশার কথা বলছি, যে সাংগঠনিক ধাঁচা ভারতীয় জনতা পার্টির রয়েছে এবং সেই সাংগঠনিক ধাঁচা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতন করে ধাঁচাটা, এবার সেই ধাঁচার সঙ্গে কতটা সম্পৃক্ত হতে পারলেন শুভেন্দু, নাকি প্রায় মানিয়েই নিতে পারছেন না? বিজেপি এই রাজ্যে একটা অল্টারনেটিভ রাজনৈতিক দল, সিপিএম এর পরে কারোর যদি সাংগঠনিক ধাঁচা থাকে তাহলে সেটি বিজেপি, অন্য কোনো দল নয়। কিন্তু সেই ধাঁচা আর যে মেনটেন, সেইটা কি শুভেন্দুবাবু পারছেন না, কোথাও ফেলিওর হচ্ছেন?
আমার এরকমটা খুব একটা মনে হয় না, বরং দলের শুভেন্দু বাবু এবং শুভেন্দু বাবুর অনুগামীদেরই অনেক বেশি এক্সিস্টেন্স লক্ষ্য করা যায়, তাদের প্রভাবটা অনেক বেশি।
হুম।
তো এরকম শুভেন্দু বাবুর কোনো তেমন অসুবিধে হচ্ছে বলে মনে হয় না। এবং যেহেতু উনি একটি অনেক বড় হার্ডলস পেরিয়ে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি আজকে বিরোধী দলনেতা হয়েছেন, অতএব অল ইন্ডিয়া পার্টি বিজেপির দিল্লির নেতৃত্ব ওর উপর অত্যন্ত আস্থাশীল। বরং শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা অনুগামী হিসেবে পরিচিত বা তিনি যাদেরকে দলে জয়েন করিয়েছেন, তারা সুকান্ত মজুমদার যাকে দলে জয়েন করে তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্স পান। অতএব এইটা বোধহয় সত্য নয় যে তিনি দলে তিনি ঢাঁচার সঙ্গে মিলিয়ে ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে তিনি কেপেবল হচ্ছেন না বা তিনি কম্প্যাটেবল হচ্ছেন না, এটা সত্য তথ্য নয়।
বেশ, আমি একেবারে এখানেই প্রশ্ন থাকবে যে এক শ্রেণীর একেবারে খুব রিলায়েবল সোর্স থেকে যেরকম বক্তব্যগুলি উঠে আসছে যে যতদিন শুভেন্দু ততদিন তৃণমূল, আসলে বিজেপি যতদিন তৃণমূল ততদিন, এবং সেই জায়গায় যদি আমি একটু সামঞ্জস্য রেখে বলি, বাংলায় বিজেপিতে শুভেন্দু থাকলে এক শ্রেণীর বিপুল শ্রেণীর পুরাতন যারা বিজেপি করে বা বেশ কিছু অংশ আর ভারতীয় জনতা পার্টি করছেন না, বসে রয়েছেন। আমি অন্য দলে যাওয়ার কথা বলছি না, জন বার্লা গেলেন, যাই হোক তারা বসে আছে। এই শ্রেণীর খবর কি আপনার কাছে কিছু আছে?
দেখুন, যারা বসে আছেন বর্তমানে, তারা যদি অ্যাক্টিভ ছিলেন দলকে সেদিন ইয়েতে ক্ষমতায় এসেছিল, যদিও শমীকদা বলেন যে আমরা, এবং তার কথা থেকে আমি অত্যন্ত প্রণিধানযোগ্য বলে মনে করি, আমরা প্রদীপ জ্বালিয়েছিলাম বলেই অন্য দল থেকে মানুষজন এসেছে, কিন্তু তাদের এই তারা প্রদীপ জ্বালানোর কাজ নিশ্চিতভাবে করেছেন বলেই আজকে অন্য মানুষ এসে অন্য দল থেকে এসেছে। কিন্তু অন্য দল থেকে যারা যতক্ষণ না আসছিলেন, বিজেপিকে একটা জায়গায় গিয়ে পৌঁছচ্ছিল। বিজেপি যারা আদি বিজেপি বলে নিজেকে দাবি করতে পছন্দ করেন, তারা কি বিজেপিকে পুরসভাতেও পৌঁছে দিতে পেরেছিলেন? দুটো একটা সিট বাদ দিয়ে, বড়বাজারে দু একটি সিট বাদ দিয়ে কলকাতা পুরসভাতেও তাদের এক্সিস্টেন্স ছিল না, বা সেদিন থেকে এক্সিস্টেন্স তৈরি হয়েছে যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টাই আপ করে উনি 95, 2000 সালের পর থেকে। তারপরে নতুন মুখ, নতুন দল থেকে অন্য মানুষ আসার পরই আমরা 19 জন এমপি হয়েছে এবং বিধানসভায়ও পৌঁছে গিয়েছে দল। তাহলে দলকে
Credit goes to Suvendu Adhikari, only Suvendu Adhikari, credit goes to.
credit goes to Mukul Roy নয় কেন? তিনি থাকাকালীন দলে 19টা এমপিও তো হয়েছে, মুকুল রয় নয় কেন?
না, মুকুল রায়ের কথা বলবেন, মুকুল রায়ের কথাটা আমি এই মুহূর্তে শুনবো না, কারণ মুকুল রায় নিজেই বুঝতে পারেন না কখন তৃণমূলে আর কখন বিজেপিতে।
তিনি সেটা পরের কথা, তিনি আজকে অসুস্থ, তিনি আজকে তাকে নিয়ে এসে একটা অসুস্থ মানুষকে নিয়ে আমি কোনো ব্যঙ্গ শব্দ ব্যবহার করব না, কিন্তু যেদিন তিনি সুস্থ ছিলেন তার সাংগঠনিক দক্ষতা বিজেপি উপকৃত হয়েছিল, এখানে কোনো সন্দেহ নেই।
তিনি তো বলছেন যে আমি বুঝতে পারছি।
তার সাংগঠনিক দক্ষতাই বিজেপির কাজে এসেছিল। মুকুল ভাগ বলার পরেও মুকুলকে অ্যাকসেপ্ট করেছিল দল, এবং তার সাংগঠনিক দক্ষতা, তার পার্সোনাল যে এজেন্ডা গুলো বিজেপি ছেড়ে তিনি বিজেপিতে নিজে যে এজেন্ডা নিয়ে এসেছেন তৃণমূল ছেড়ে, তার সুবিধা বিজেপি পেয়েছিল কি পায়নি আমি জানতে চাই। একই কথা গোস টু শুভেন্দু অধিকারী।
না না, এইখানেই তো প্রশ্ন আসে, যেই অমিত শাহ বলেছিলেন যে ভাগ মুকুল ভাগ, সেই অমিত শাহ নাকি কিডন্যাপ করেছিল, এরকমই তো অভিযোগ করেছে মুকুল পুত্র।
শুভেন্দু না, অমিত শাহ বলেননি,
কারণ শেষবার যখন দিল্লি যায়, শেষবার যখন মুকুলবাবু দিল্লি গেলেন,
অমিত শাহ বলেননি, অমিত শাহ বলেনি কথাটা ছিল একজন যে সময় অবজারভার ছিলেন মধ্যপ্রদেশের একজন বর্তমান এমএলএ, আমার এই মুহূর্তে নামটা ভদ্রলোকের মনে পড়ছে না, ওইটা অমিত শাহ ভাগ মুকুল ভাগ অমিত শাহ বলেননি, ওই অবজারভার ভদ্রলোক বলেছিলেন।
আর তার পরবর্তীকালে যে কথাটা ওই মুকুলদার ছেলের কথাটা, ওর কথার কোনো মূল্য রাজনৈতিক এবং অরাজনৈতিক কোনো মূল্যই নেই। মুকুল তো যে সময় মুকুল রায় দিল্লি গিয়েছেন তিনি তখন অসুস্থ। আজকের অসুস্থ মুকুল রায়কে নিয়ে আমি আলোচনা করছি না, আজকে বেডরিডেন মুকুল রায়কে নিয়ে আলোচনা করছি না। যে মুকুল রায় তৃণমূল ছেড়ে, তৃণমূলের প্রায় মানে অলিখিত 2 নম্বর ছিলেন, তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে আসার পরে 2019 সালে আমরা দেখেছি সেটা যদি এবার আজকে বিজেপি যদি হয়তো বলবে ঝড়ে বক মানে ফকিরের কেরামতি মানে সেটা আমি জানি না, সেটা দল বিজেপি বলছে বলছি না, কিন্তু বাস্তবটা হচ্ছে বিজেপি তার দ্বারা উপকৃত হয়েছিল। বা আজকে শুভেন্দু অধিকারী থাকাতেও শুভেন্দু একটা শ্রেণীর মানুষ এটাও আবার মনে করে শুভেন্দু তৃণমূল ভার্সেস শুভেন্দু অধিকারী লড়াই চলছে, এখানে বিজেপি একটা সিম্বল মাত্র। এটাও অনেক লোক বলে থাকে।
না, এত শর্টকাট, এত শর্টকাট পৌঁছে যাওয়া যায়?
সরি,
আমি বলছি এত শর্টকাট কি করে পৌঁছে যাওয়া যায়? একটা সুন্দর নিয়ম মেনে আস্তে আস্তে যাওয়াই তো ভালো। আমি এ কারণে এই কথাটা বললাম, মেম্বারশিপ হচ্ছে, এত লোক হচ্ছে।
আহা, বিজেপি হ্যাঁ, বিজেপি শর্টকাট কোথায়? বিজেপি তো জন্মলগ্ন থেকে প্রায় 1925 সাল থেকে প্রায় আর একটা 2025 আসতে যাচ্ছে, তার অল্প, তার 5-7 বছর আগে মাত্র পশ্চিমবঙ্গে মান্যতা পেল। দেশে দুবার সরকার গড়ার পরে, দেশে দুবার সরকার গড়ার পরে প্রায় 100 বছর হতে চলার অল্প প্রায় মাত্র 95তম বছর থেকে বিজেপি পশ্চিমবঙ্গে মান্যতা পেয়েছে বলা চলে।
হুম,
তাহলে আরো স্লো হলে বা মানে 200 বছর হলে ভালো হতো।
হুম।
আপনি কি বিজেপিকে এতটাও ইয়ের মানে এর গুরুত্বহীনতার চোখে দেখেন, এটা তো আমি ভাবিনি।
না না, একেবারেই না। আমি আমি পদ্ধতিগত কথা বললাম এবং শুভেন্দু অধিকারী যে গতিতে, না পুরনোরা পারছিল না।
পদ্ধতি বলতে 100 বছর পুরনোরা পারেনি। এই বাস্তবকে না মেনে বিজেপির কোনো রাস্তা নেই। বিজেপি যারা পুরনো ছিল তারা পুরসভাতেও পৌঁছতে পারেননি। পুরসভাতে যেতে গেলে মমতার হাত ধরতে হয়েছিল 2000 সালে। 19টা এমপি হওয়ার 2014-তে যখন মোদি ঝড় চলছে সে সময় পশ্চিমবঙ্গে দাঁত ফোটাতে পারেননি।
হুম, হুম।
2019 সালে থেকে রিভাইভ করলো 2021-এ শুভেন্দু অধিকারীর হাত ধরে।
দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ 2016-তে এনেছিলেন, কিন্তু তখন তিনজন ইয়ে ছিলেন। আমি সাংগঠনিক দিক দিয়ে দিলীপ ঘোষের মানে তুলনা হয় না, তিনি অতুলনীয়।
হুম।
কিন্তু অন্য দল থেকে শুভেন্দু অধিকারীর জেতাটা 2021-এ বিজেপি নিঃসন্দেহে প্রচুর অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন জুগিয়েছিল।
তৃণমূল দাবি করছে এবার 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 মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়ুক, এবার হারবেই শুভেন্দু অধিকারী।
তৃণমূল এবার হারবে কি সেবার হারবে আমার দেখার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তার জায়গায় গিয়ে শুভেন্দু অধিকারীর যেখানে কাজ করেন, শুভেন্দু অধিকারী সাইবেরিয়া দাঁড়িয়ে জিতবেন, শুভেন্দু অধিকারী সেই কথা বলেননি। শুভেন্দু অধিকারী নিজের জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি ভবানীপুরেও দাঁড়াতে পারি, আমি নন্দীগ্রামেও দাঁড়াতে পারি, যেখানে দাঁড়াবো সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিতবো। সেই চ্যালেঞ্জকে শুভেন্দু অধিকারী বলেছিলেন ঠিক আছে নন্দীগ্রামে দাঁড়াও, আমার সিটে দাঁড়াও, আমি জিতে আমি হারিয়ে দেখিয়ে দেবো। That's it. Suvendu Adhikari তো কখনো বলেননি আমি ভবানীপুরে গিয়ে দাঁড়িয়ে হারিয়ে দেবো।
বেশ, দক্ষ সংগঠক এবং এমপি হলেন বিজেপির টিকিটে জন বার্লা, তিনিও যাওয়ার পথে।
তিনি দেখুন, জন বার্লার সাথে দলের দূরত্ব বাড়ছিল। তিনি তার যে এজেন্ডা ছিল রাজ্য ভাগের, আমি বুঝতে পারলাম না তার রাজ্য ভাগের এজেন্ডাকে তৃণমূল সেদিন সাপোর্ট করে, রাজ্য ভাগকে তৃণমূল সাপোর্ট করে না বলেই আমরা এ যাবৎ জানতাম। তাহলে জন বার্লা কেনই বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে, আর তিনি কোন এজেন্ডা নিয়ে আজকে মমতার কাছে যাচ্ছেন সেটাও বুঝতে পারছি না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিচারিতা আর জন বার্লার কনফিউশন দুই মিলে একটা সিনারিও তৈরি হয়েছে। জন বার্লাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা যাচ্ছে, কিন্তু আমরা এ যাবৎ জানতাম
বিজেপি কি বোঝাতে পারছে না? বিজেপি কি বোঝাতে ব্যর্থ হচ্ছে
কি যে দেশ ভাগ করা উচিত, রাজ্য ভাগের বিরুদ্ধে বিজেপি।
মাননীয় সাংসদকে?
সরি,
মাননীয় সাংসদকে কি বোঝাতে পারছেন না বিজেপি?
দেখুন উনি প্রাক্তন সাংসদ, ওনাকে যে মানুষকে কোনো রাজনৈতিক দল যদি রাজ্যসভায় পাঠায় বুঝতে হবে তিনি একটা বিশেষ গুরুত্ব এবং সম্মান তাকে প্রদান করা হলো। সেই সম্মানটাকে বজায় রাখার দায়িত্ব কিন্তু, যেমন আমি সম্মান পাওয়ার পরে যেমন বলে না আমরা আমার দায়িত্ব বৃদ্ধি হলো, ওরও দায়িত্ব বৃদ্ধি হয়েছিল। ইলেকশন জিতে আসাটা একরকম সম্মান, একরকম শক্তি প্রদর্শন হয়, আর রাজ্যসভায় যাওয়াটা সম্মান প্রদর্শন হয়। হয়তো উনি সম্মানটা হজম করতে পারলেন না, হয়তো সেই সম্মানটা ওর জন্য একটু বেশি হয়ে গিয়েছে, যেটা হয়তো উনি ততখানি উপযুক্ত হয়ে উঠতে পারেননি।